আর কৌস্তভ বাগচি দল পরিবর্তন করতে চাইলে ভারতীয় জনতা পার্টির কাছে অ্যাপ্রোচ করতে হবে। ভারতীয় জনতা পার্টির দল রয়েছে, আমি লিডার অফ অপোজিশন। পার্টিতে কাউকে ইনক্লুড করা, এক্সক্লুড করা, আমি ওপিনিয়ন দিতে পারি, যেহেতু আমি কোর টিমে আছি, আমি ডিসিশন নিতে পারি না।
দাদা,
পার্টি will decide এবং পার্টি জানিয়ে দেবে। তবে ওর যে বক্তব্যগুলো কৌস্তুভের, তাকে আমি welcome করছি।
না, কৌস্তভ হচ্ছে আপনার এবং আপনার প্রশংসা, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী সন্দেশখালী ইস্যু নিয়ে তারও প্রশংসা করেছেন।
না, উনি তো কংগ্রেসের থেকেই অপোজিশন লিডার হিসেবে আমার ভূমিকার প্রশংসা করছেন, কারণ ওনাদের অপোজিশন লিডার ছিলেন তো 16 থেকে, উনি খুব রেসপেক্টেড লোক। বলেছেন আমাকে কাজ করতে দিত, দিল্লি থেকে কাজ করতে দিত, খুব সম্মানীয় মানুষ। আমি করার চেষ্টা করেছি শুভেন্দু, কিন্তু আমাকে কাজ করতে দেওয়া হয়নি। তা উনি দেখেছেন, সূর্যবাবুর ভূমিকা দেখেছেন, উনি পার্থ চ্যাটার্জির ভূমিকা দেখেছেন অপোজিশন লিডার হিসেবে, সেই জন্য মূল্যায়ন করেছেন। এটা অনেক আগে থেকে, 1.5-2 বছর ধরেই বলছেন, এটা নতুন কিছু না।
কংগ্রেস বলছে যে বিজেপির হাত শক্ত করছে কৌস্তভ এবং পচা পুকুরে ডিম।
কংগ্রেস নেই পশ্চিমবঙ্গে, কংগ্রেস নেই। নেপাল মাহাতোর যদি এতটুকু উনার সত্যিকারের মানবিকতা থাকে, উনারও কংগ্রেস ছাড়া উচিত। ঝালদা পুরসভা, একটা ছোট্ট পৌরসভা, যেভাবে কাড়িয়ে নিয়েছে ভয় দেখিয়ে, তারপরে এই যে বিরোধী শূন্য রাজনীতি করে সব চাই সব খাই, মমতা ব্যানার্জির উদগ্র খিদা, যারা লড়তে চান তাদের কাছে বিকল্প শক্তি হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এবং নেতারা কে এলো গেল বড় কথা নয়, ভোটার জনগণ বিজেপির সঙ্গে আছে। মা বোনেরা সন্দেশখালি দেখে হিমাচল প্রদেশে ক্রস ভোটিং, ইউপিতে আমাদের যা সিট পাওয়ার কথা ছিল তার থেকে বেশি সিট, মহারাষ্ট্রতে প্রায় একটা ছাড়া সব সিট। গতকাল ভারতীয় জনতা পার্টি রাজ্যসভাতে কি গেন করেছে দেখুন। কেউ কংগ্রেসটা করতে চাইছে না, এর ক্রেডেন্সিয়াল এবং এর বিশ্বাসযোগ্যতা দুটোই উঠে গেছে। আমি একটু আগে দুপুরবেলা একটা এক্স হ্যান্ডেলে সম্মানীয় মল্লিকার্জুন খাড়গেজির একটা ইন্টারভিউ ছেপেছি, দেখবেন সন্দেশখালি নিয়ে কি বলছেন। এই যাদের স্ট্যান্ড, হাফ হার্টেড স্ট্যান্ড, বলছে অধীর চৌধুরী কি বলছে, সাংবাদিক বলছে জঙ্গল রাজ চলছে, বলছে হ্যাঁ হ্যাঁ वहाँ तो ये सब चलता ही है, एक इधर में कांग्रेस उधर में कम्युनिस्ट, बीच में टीएमसी, ये तो चलता ही है। এত ক্যাজুয়াল কংগ্রেস, তো স্বাভাবিকভাবে যে কটা ছিটে ফোটা লোকজন আছে তারা থাকতে চায়, কিছু দিলেও কোন মহিলা এবারে ওই তোলামূল চোরামূলকে ভোট দেবে না। চলুন, কংগ্রেস করবে কেন? স্টোভের উপরে কয়লা দিয়ে যদি স্টোভ চালাতে হয়, কংগ্রেসটা কে করতে চায় বলুন? আপনি গতকাল রাজ্যসভা ভোটের রেজাল্ট দেখেছেন, বোঝা যাচ্ছে বিজেপি কাজ করছে।
চক্ষুশূল হয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাকে আটকে রাখা হয় ইলিগালি, সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে বলে ডিভিশন বেঞ্চের অর্ডার না আসা পর্যন্ত ঢুকতে দেবো না। আপনাদের সামনে বলেছেন, আপনারা তো কখনো এটা নিয়ে টকশো করেন না, বলেন না যে একজন আইপিএস অফিসার, একজন ডিএসপি, তারা দাঁড়িয়ে থেকে বলছে যে ডিভিশন বেঞ্চে জাজমেন্ট আসা অব্দি আপনাকে ছাড়বো না, আপনাকে দুটো কথা শুনিয়ে দিলাম, আপনাকে ঢুকতে দেবো না আর ডিভিশন বেঞ্চ কমপ্লিট না হওয়া পর্যন্ত। কি সাহস, কি ঔদ্ধত্য, জুডিশিয়ারিকে পর্যন্ত মানে না, অথচ বৃন্দা করাতে পারমিশন লাগে না। সেই কারণে বিজেপি চক্ষুশূল। মমতা ব্যানার্জি এই বিরোধী দেখেনি, 21-এর পরের যে বিরোধী দেখছে, এই বিরোধিতা মমতা ব্যানার্জি 11 থেকে 21 দেখেনি। তাই বিজেপি কাজ করছে, বিজেপি লড়ছে, বিজেপি আওয়াজ তুলছে, BJP no setting opposition, BJP বিমানবাবুর মতো ফিস ফ্রাই খাওয়া অপোজিশন নয়। সেই কারণে আপনারা বেশি করে দেখাচ্ছেন, ঘটনা চাপবেন কি করে, টিআরপি নেমে যাবে তো। আর মিডিয়াদের মধ্যেও একাংশ মনে করেছেন যা হচ্ছে অন্যায় হচ্ছে। গত 12-13 বছরে আপনাদের বহু লোকের সঙ্গে বিভিন্নভাবে প্রেসার করে করা হয়েছে এবং নাম করে আমি বলতে বাধ্য হচ্ছি, অত্যন্ত সজ্জন বাঙালি অভিক সরকার, তাকেও পার্ক স্ট্রিটের একটি ঘটনাতে নন বেলেবল কেস করে দেওয়া হয়েছিল, ওনাকে বেল নিতে হয়েছে, সরে থাকতে হয়েছে। ইউটিউবারদের সঙ্গে যা করা হয়েছে, একটা একটা মানব গুহ থেকে, শফিকুল থেকে, সন্ময়দাকে পুরুলিয়া পর্যন্ত তুলে নিয়ে তাকে শারীরিক নির্যাতন, এ অসংখ্য উদাহরণ আছে। এবারে সন্টু পানের সঙ্গে যা হয়েছে, এবিপি আনন্দের ভাইস চেয়ারম্যান সুমনদের সঙ্গে যেভাবে ইলিগালি করা হয়েছে, তারপরেও তো অন্য ইউটিউবাররা আছে, আমি সংক্ষেপে সবার নাম বলতে পারলাম না, অন্য চ্যানেলগুলো আছে, কেউ ছাড় পায়নি। এবারে ভয় দেখাচ্ছে, যে মাথা নত হচ্ছে সে গুড বয় বা গুড গার্ল হয়ে যাচ্ছে, যে মাথা নত করছে না তার বিরুদ্ধে বাইরে গিয়ে as like as barking dog বলতে হচ্ছে। আপনারা কাজ চলে যান, কাজ চালিয়ে যান, হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার।
বলছি শুভেন্দুদা,
থেকে করানো হচ্ছে কিভাবে করবে? শাহজাহানের বেনিফিট যারা পেয়েছেন, কিছু কিছু লোক তো আছে, আর পিছন থেকে এটা আর্টিফিশিয়ালি করা হচ্ছে। আপনি দেখেছেন আমি যেদিন গেছিলাম সেদিন মানুষের স্বতঃস্ফূর্ততা, শঙ্খধ্বনি, পুষ্পবৃষ্টি, সেটাকে কাউন্টার করার জন্য আমরা হাড়োয়া, মিনাখাঁ, বসিরহাট, বারাসাত অন্যান্য জায়গা থেকে সুন্দর করে দামি সমস্ত জামা কাপড় পরিয়ে কিভাবে আর্টিফিশিয়ালি সুজিত বসু আর পার্থ ভৌমিক দুই কর্মচারী যেদিন গেছিলেন করানোর চেষ্টা হচ্ছে, মানে কিলিয়ে কাঁঠাল পাকানোর মতো, কার্বাইড দিয়ে যেমন আম পাকানো হয় সেরকম। সেগুলো লোক দেখছে তো, হাতে হাতে স্মার্টফোন, কোনটা আর্টিফিশিয়াল আর কোনটা ন্যাচারাল পশ্চিমবঙ্গের লোক দেখছে।
মমতা ব্যানার্জি এখন বলছে,
এখন সিদ্ধান্ত হচ্ছে, আমি বলেছি যে অ্যারেস্ট দেখাবে না বাইরের রাজ্য থেকে ধরে এনেছে দেখাবে, এই পরিকল্পনা হচ্ছে। আজকে রাতে দেখাবে না কালকে দেখাবে না প্রধানমন্ত্রী যখন আরামবাগে এসে পৌঁছাবেন সেই সময় দেখাবে, এই সিদ্ধান্তটা ভাইপো রাজীব কুমার আর পিসি তিনজন মিলে করছে।
কিন্তু এই মুহূর্তে
মমতা ব্যানার্জির নিজের রাজনৈতিক ক্যারেক্টারটা বদলে গেছে তো, ওই জন্য উনি এসব কথা বলছেন। নন্দীগ্রামে লক্ষণ শেঠ জমি দখল করতে গেছিল, গ্রামবাসীরা প্রতিরোধ করেছিল কালো পতাকা নিয়ে, কোনো পার্টিকুলার ঝান্ডা নিয়ে না। সেই বশ্যতা বিরোধী সংগ্রামে গুলি চালিয়ে 41 জনকে খুন করা হয়। নন্দীগ্রামেও এইভাবে লাগাতার পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে হয়তো মা বোনের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন হয়নি, তো 14ই মার্চের পরের দিন 15ই মার্চ 2007 অধিকারীপাড়া, গাড়ুপাড়া এবং মালপল্লীতে 307 জন মহিলার ইজ্জত সম্ভ্রম একদিনে লুণ্ঠন হয়েছিল। মায়ের সামনে মেয়ে, মেয়ের সামনে মা, বর্বরচিত ঘটনা। এবং নন্দীগ্রামে যে শহীদ হয়েছে যারা, তাদের মধ্যে পার্বতী মিত্র 75 বছরের বৃদ্ধা, শ্যামলী মান্না গৃহবধূ এবং বাসন্তী জানা থেকে শুরু করে একাধিক মাতৃমণ্ডলীর ভূমিকা ছিল। তাই সন্দেশখালীতে যেভাবে জমি লুট, মহিলাদের ইজ্জত সম্ভ্রম লুট, ভোটাধিকার লুট হয়েছে, ঠিক একইভাবে নন্দীগ্রামে জমি অধিগ্রহণ এবং মা বোনের ইজ্জত লুট হয়েছিল, যদিও ভোট লুট করতে পারেনি আমাদের প্রতিরোধে এবং তৎকালীন সিআরপিএফ এর ডিআইজি অলোক রাজের 2008-এর পঞ্চায়েতে বিশেষ ভূমিকার কারণে। তাই নন্দীগ্রাম এবং সন্দেশখালীর মিলটা এখানেই আছে। বশ্যতা বিরোধী সংগ্রামে পতাকা ছাড়া গ্রামবাসীরা দলমত বর্ণ নির্বিশেষে একজোট হয়ে অত্যাচারী শাসকের বিরুদ্ধে, অত্যাচারীদের বিরুদ্ধে লড়াই করেছিল। নন্দীগ্রামে সামনে ছিল লক্ষণ শেঠ, আর তার মাথায় হাত ছিল সিপিএম এর। আর সন্দেশখালিতে অত্যাচারের কিংপিন হলেন মাফিয়া ডন, মমতার আদরের দুলাল শেখ শাহজাহান। তার মাথায় হাত এই রাজ্যের বিখ্যাত পিসি মাননীয় মমতা ব্যানার্জি। বিকাশ সিং এর ব্যাপারে মান্যবর বিচারপতি কৌশিক চন্দ্র এখানে বেল দিয়েছেন, তার স্ত্রী রিট করেছেন, বেল চাননি, রিট করেছেন, মিথ্যা মামলা। এবং সন্দেশখালীর যত মামলা হয়েছে আমরা এই মামলা স্থগিতাদেশ চাই। আমরা সন্দেশখালীর অত্যাচারিতদের পরিবারকে দিয়ে রিট ফাইল করিয়েছি। আজকে বিচারপতি বিকাশ সিংদের বেল দিয়েছেন এখানেও, হাইকোর্টেও। সাথে সাথে রাজ্য পুলিশকে রাজ্য সরকারের আইনজীবীর মাধ্যমে হলফনামা দাখিল করতে বলেছেন। এবং এই মামলাগুলো যে মিথ্যা সাজানো, মমতা ব্যানার্জির নির্দেশে রাজীব কুমার এসব মামলা সাজিয়েছেন দমন পীড়নের নীতি নেওয়ার জন্য, সেটা সবাই জানে। এবং আমাদের বিশ্বাস সমস্ত মামলায় স্থগিতাদেশ হবে এবং নিরীহ গরিব অত্যাচারিত সন্দেশখালীর মা, ভাই, বোন, দাদা, দিদিরা, তাদের উপর এই ধরনের অত্যাচার বন্ধ হবে। ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র এলাকায় গিয়ে লড়াই নয়, রাজ্যব্যাপী ধর্ণা অবস্থান বিক্ষোভে নয়, আইনি লড়াইতে আমাদের লিগাল সেল এবং বা বিশেষভাবে পারদর্শী আইনজীবীদেরকে দিয়ে আমরা সম্পূর্ণ লিগাল প্রোটেকশন তাদেরকে দিচ্ছি এবং ভবিষ্যতেও দেব। 14 সালে, 11 সালে যেমন উপেন বিশ্বাস টাকা নেয়নি, 14-তে রাজ্যসভা পাঠিয়েছিল কেডি সিংকে 65 কোটি টাকা নিয়ে দিল। মমতা ব্যানার্জি নিজে টাকাটা ডিল করেনি, মুকুলকে নির্দেশ দিত, মুকুলদাকে, মুকুলদা ডিল করত। 11 সারদার টাকা তো ভোট হয়েছে সবাই জানে, একা উপেন বিশ্বাস ছাড়া সবাই নেয়। উপেন বাবুকে জিজ্ঞেস করবেন, অত্যন্ত অনেস্ট একজন রিটায়ার্ড আপনার আইপিএস, যিনি লালু প্রসাদ যাদবকে গ্রেপ্তার করেছিলেন। 14 সালের নির্বাচনে আমি এবং শিশিরবাবু একমাত্র টাকা নিই, আলকেমিস্টের টাকা, আর বাকি 40 জন তৃণমূল প্রার্থী 75 লক্ষ করে টাকা নিয়েছে আলকেমিস্টের টাকা। আমাকেও যদি তদন্তকারীরা ডাকে, আমি পরিষ্কার গোটা হিসাবটা বলে দেবো কোথায় কিভাবে হয়েছে। অর্থাৎ এই তৃণমূলকে আলকেমিস্টের কেসটা মনে রেজিস্টার দিল্লিতে হয়েছে, তো ওইখানেই ভালো করে এদেরকে আপ্যায়ন করা উচিত। এখানে থাকলে তো উডবার্ন ওয়ার্ডে ঢুকে পড়বে, এমনকি এই কালীঘাটের কাকুর মতো বাচ্চাদের আইসিইউতে ঢুকে পড়তে পারে।
দাদা, বলছি যে
আনুষ্ঠানিকভাবে আমাদের বেশ কিছু সংগঠন দেখা করেছিলেন যাদের নেতা মইদুলকে ভাঙিয়ে নিয়ে গিয়ে ব্রাত্য বসুরা ভাবছেন আন্দোলন থেমে যাবে, পশ্চিমবঙ্গ চুক্তিভিত্তিক শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মী যৌথ মঞ্চ, এর ভিতরে এমএসকে আছে, এসএসকে আছে, আপনার অন্যান্য আংশিক সময় শিক্ষকরা আছে, এরা একটা বড় আন্দোলনে নামছে। এরা 6-7 সংগ্রামী যৌথ মঞ্চের ধর্মঘটে অংশগ্রহণ করবে। 3 তারিখে সংগ্রামী যৌথ মঞ্চের শহীদ মিনার সমাবেশে অংশগ্রহণ করবে এবং এরাও নিজেরা লাগাতার আন্দোলনে নামছে। আমি বিরোধী দলনেতা হিসেবে এদের দাবিকে লেজিটিমেট বা যুক্তিগ্রাহ্য বলে মনে করি এবং এদের সঙ্গে আমরা আছি। এদের লড়াই সংগ্রাম শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে এরা যাতে আন্দোলনের তীব্রতা বাড়িয়ে এই ভ্রষ্টাচারী, মিথ্যাচারী, সন্দেশখালীর মা বোনের ইজ্জত লুণ্ঠনকারী এই সরকারকে সরানোর ক্ষেত্রে সবাই একজোট বেঁধে আমরা রাজনৈতিক মঞ্চ থেকে ভোট ফর বিজেপি বলতে পারি। তো যারা অরাজনৈতিক মঞ্চ করে লড়াই করছেন, ভিন্ন ভিন্ন দলের লোক আছেন, তাদেরকে আপিল করব নো ভোট টু মমতা ডাক দেওয়ার জন্য। পশ্চিমবাংলার জনগণই ঠিক করে দেবে যে কারা সত্যিকারে বিশ্বাসযোগ্য এবং দায়িত্বশীল বিকল্প যারা বাংলাকে বাঁচাতে পারে। কারণ কংগ্রেস টেস্টেড এবং rejected, CPM tested also rejected, আর তৃণমূলকে 13 বছর ধরে ভালো করে টেস্ট করা হয়ে গেছে। তৃণমূলের স্বাদটা কি, তিতো না মিষ্টি না নোনতা, সে বোঝাটাও হাড়ে হাড়ে বাঙালি বুঝতে পারছে। আমার হয়ে গেছে। আমাদের কুর্মী সমাজ, তাদের কাছে আবেদন করব যে আপনারা মন্ডল কমিশনের লড়াইয়ের পরে গোটা ভারতবর্ষে ওবিসি এতে আপনারা অধিকার পেয়েছিলেন সংবিধানে। তৎকালীন যে মন্ডল কমিশনের লড়াই, যে লড়াইতে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, বিশ্বনাথ প্রতাপ সিং এদের বিরাট ভূমিকা ছিল। আপনারা বলুন পশ্চিমবঙ্গে আপনাদের কেন ওবিসি বি করে রাখা হয়েছে? ভারতবর্ষের কোন রাজ্যে আপনাকে ওবিসি বি করে রাখা হয়নি। মমতা ব্যানার্জি এমনি চাকরি বাকরি দেননি, তার মধ্যেও যে চাকরি বাকরি হয়েছে, প্রথম কথা কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, সিভিক ভলেন্টিয়ার, প্রাণী মিত্র, এইসব ক্ষেত্রে ওবিসি, এসসি, এসটি রোস্টার মানেন না উনি। পার্টির লোকদেরকে নিয়োগ করেছেন ওই বিলের মাধ্যমে লাগাতার বিএসকে তে 10,000 লোক নিয়োগ। সাথে সাথে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সহ যে কটা পিএসসির যে কটা ছিটে ফোটা 100, 250, 100 নিয়োগ হয়েছে, তার তালিকা যদি প্রকাশ করা যায়, আমি করে দেবো প্রকাশ, একটা যদি মাহাতোর নাম দেখাতে পারেন, কারা আছে? মমতা ব্যানার্জির তথাকথিত ভোট ব্যাংক যারা, যাদেরকে অবৈধভাবে ওবিসি এ করেছে। আমি এখানে আর বাস কিছু বলতে চাই না, কারণ কোর্টে আগামীকাল হাইকোর্টে ডেট আছে, অনেকদিন ধরে লড়াই চলছে, আমি ওটা নিয়ে নিজে বলতে চাই না। কিন্তু আপনাদের যেটুকু অধিকার ভারতবর্ষের সংবিধান দিয়ে গেছিল মন্ডল কমিশনের লড়াইতে, সেই অধিকারও আপনারা পাননি। আমার বক্তব্য প্রায় শেষের দিকে, সাথে সাথে।